আবেগের ঠাকুরবাড়ির এবার পঁচাত্তরের রাজসিক দৃষ্টি। চোদ্দই জুলাই পঁচাত্তরতম বর্ষের খুঁটি পুজো হলো সোদপুর পানশিলা ঠাকুরবাড়ির সর্বজনীন দুর্গাপুজোর। এছাড়াও পানশিলা ঠাকুরবাড়ির পুজোর সাথে সাথে রক্তদানের মতো সামাজিক কাজের আয়োজন করেছিলেন এবং মানুষের হাতে বৃক্ষদান করে সবুজায়নের বার্তা দিলেন। এদিন ঠাকুরবাড়ি দুর্গাপুজোর থিম গানের উদ্বোধন করেছেন। এই অনুষ্ঠান ঘিরে এলাকার মানুষদের উৎসাহ এবং আনন্দ ছিল চোখে পড়ার মতো। এখন থেকেই দুর্গাপুজোর উৎসবে মেতে উঠেছেন এলাকাবাসী। থিম গানের সুর করেছেন শুভেন্দু আচার্য, গান লিখেছেন অভিক মুখার্জি, সৃজনে পার্থ মাইতি, প্রতিমা সুকান্ত রায়, সহকারী শিল্পী কল্যাণ দত্ত। উপস্থিত ছিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী নচিকেতা, পানিহাটির চেয়ারম্যান মলয় রায়, পার্থ মাইতি। উপস্থিত ছিলেন এলাকাবাসীরা এবং পুজো কমিটির আধিকারিকরা।
আভাসটা তো হয় না।
আজকে খুঁটি পুজো অনুষ্ঠানটা সকালে হয়েছে, দুপুরবেলা একটার সময়। খুঁটি পুজোকে কেন্দ্র করে সকালবেলা অনেক সামাজিক বার্তা দিয়েছে। পানশিলা ঠাকুরবাড়ি পঁচাত্তরতম বর্ষে আবেগে পঁচাত্তর, ওনারা এবছর খুঁটি পুজোর সময় বৃক্ষ দান করেছেন, রক্তদানও হয়েছে, কম বেশি দেড়শো লোক রক্তদান করেছেন। তার মাধ্যমেই খুঁটি পুজোর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
তো এবারে থিম কেমন হচ্ছে?
চুয়াত্তর বছর পর্যন্ত পানশিলা ঠাকুরবাড়ি সাবেকি পুজো করতো, এবছর প্রথম থিমের পুজোতে পদার্পণ করলো, সে দায়িত্বভার আমাকে বহন করতে হচ্ছে। তো গত বছর পর্যন্ত আমি যেভাবে কাজ করে এসেছি, মানুষ ভালোবাসা আশীর্বাদ করেছেন। লাস্ট ইয়ার আমি বনারস বেনারস করে প্রচুর মানুষের ভালোবাসা বলুন, দূর দূরান্তের মানুষ আসা বলুন, প্রত্যাশা বেড়েছে। তো পানশিলা ঠাকুরবাড়ি আমি পঁচাত্তর বছর রিপ্রেজেন্ট করে এখানে জলুস কোনো রাজমহল বানাচ্ছি, একটা রাজস্থানে একটা মহল তৈরি হচ্ছে এখানে।
মানে এইবার সেই জায়গাটা
চ্যালেঞ্জিং তো আছেই, এখানে একটা বাড়তি চ্যালেঞ্জ আছে, বাড়তি চাপ আছে যে পঁচাত্তরতম বর্ষে এরা প্রথম থিমের পুজো করছে, সেই দায়িত্ব আমার ঘাড়ে। তো ফলে প্রথম বছর থিমের পুজো সেই জুলুস না পেলে এমনিতে মন ভেঙে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাড়তি আমি সতর্কতা অবলম্বন করছি, তো চেষ্টা করছি। আমার টিমের উপর ভরসা আছে। আমি ছ মাস আগেই কাজ শুরু করছি, এই কারণে দীর্ঘমেয়াদী কাজ করছি। লাস্ট ইয়ারে আমি পাঁচ মাসে কাজ খাড়া করেছিলাম বনয় বেনারস। এবার দীর্ঘমেয়াদী দুর্গাপুজোর পর থেকে প্ল্যানিং শুরু করে কাজ শুরু হয়ে গেছিল। আপনারা দেখছেন যে আজকে খুঁটি পুজো হচ্ছে, পাঁচ মাস আগে কিন্তু কাজ আমার ইনহাউস কাজ শুরু হয়ে গেছে।
আজকে এই সন্ধ্যেবেলা আমাদের থিম ব্যানার উন্মোচন হলো টিজারের মাধ্যমে। তো বিখ্যাত সঙ্গীত শিল্পী আমার প্রিয় দাদা অভিক মুখার্জি সুর দিয়েছেন, গানও করেছেন, সঙ্গে শুভশ্রী ছিলেন, সুর লিখে ছিলেন শুভ শুভেন্দু আচার্য। তো অভিকটাকে অভিক আমার সঙ্গেই আছে। তো অভিকটা ঠিক।
প্রতি বছরই আমরা দেখি থিম সং আর সুন্দর সুন্দর গান আমাদের উপহার দিতে, আজকেও তার ব্যতিক্রম হয়নি।
ঠিক।
একটু দাদার কাছে এই গানটা একটু শুনবো।
আহ, ভাবনার চমকে এবার জিতবে শিরোপা সেরার, মানুষের ভালোবাসা সবার আশা, এই পুজোর প্রাণ রে পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরার, পঁচাত্তর বছরের পুজো আমন্ত্রণ সবার।
দারুণ লাগলো। দাদা, কি মনে করছেন যে পানশিলা প্রথমবার এরকম একটা থিম করছে, কতটা আশাবাদী আপনার গান থেকে?
নিশ্চয়ই আমাদের তরফ থেকে তো শুভেচ্ছা থাকবে। আমার যেটা সবচেয়ে বড় বড় ভরসার জায়গা সেটা হচ্ছে পার্থ। পার্থর সাথে দীর্ঘদিন কাজ করার, ওর কাজের ভক্ত অন্য সকলের মতনই। বিগত দিনে ও যে যে কাজ করেছে সেগুলো ভীষণ গুণমানে অনেক অনেক উঁচু দরের কাজও করেছে। এই কাজটাও ও করছে, ফলে সেটা ভালো হতে বাধ্য। অন্য সকলের মতন আমিও অপেক্ষায় থাকবো সেই চমকটা নেওয়ার। আর এই থিম সং এর যাবতীয় ভাবনা, যেহেতু এটা রাজস্থানী একটা মহল, রাজসিক দৃষ্টি এটার থিম যেটা, ফলে এই গানটার মধ্যে একটা রাজস্থানী সুরের চলন রয়েছে, তার সঙ্গে আমাদের একদম বাংলার যে শরতের আমেজ তারও একটা টুকরো কোথাও একটা জোড়া রয়েছে।
বললেন আপনি অপেক্ষায় থাকবেন, এবার উনসত্তর বর্ষের কথা, সোদপুরের বাইরের মানুষদের কি বলবেন?
হ্যাঁ, না না, তারা তো আসবে, পার্থর নামে আসবে। পানশিলা ঠাকুরবাড়ি একটা দীর্ঘদিনের একটা খুব সাবেকিয়ানা পুজো করেন, এই অঞ্চলের অত্যন্ত একটা দামি একটা পুজো করে ওরা, ফলে এমনিতেই ভিড় হয়। আর এবারে মানে আরো আসার মানুষের উৎসাহ বেশি থাকবে।